Kalyani ইউনিভার্সিটির আন্ডারে নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের মধ্যে যে সমস্ত কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজে তোমরা যারা এবার B A B S C BCom major N E P new first সেমিস্টারের স্টুডেন্ট রয়েছে, তো তোমাদের প্রত্যেকেরই এবার এমডিসি সাবজেক্টটা রয়েছে। তো এক একজনের এক একটা সাবজেক্ট রয়েছে এমডিসিতে। তো এই এমডিসি পরীক্ষার প্রশ্নটা কেমন হবে সেটা তোমাদের আজকের এই ভিডিওতে দেখাবো এবং পরীক্ষার প্রশ্নে উত্তরে কিভাবে করতে হবে, প্রশ্নপত্রে কোথায় নাম, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার লিখতে হবে, এই বিষয়গুলি তোমরা অনেকেই জানো না, কারণ তোমাদের কাছে কলেজের পরীক্ষাতে বা নতুন হতে চলেছে, তো এই বিষয়টা তোমাদের কাছে সম্পূর্ণটাই অজানা। তাই আজকের এই ভিডিওতে আমি তোমাদের বিগত বছরের এমডিসি সাবজেক্টের প্রশ্ন দেখাবো এবং কোথায় কি লিখতে হবে, উত্তর কিভাবে করতে হবে সেটা বলে দেবো। কাজেই আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের কাছে গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে, তাই প্রত্যেকেই আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবে এবং ভিডিওটা তোমার বন্ধুদের মধ্যেও শেয়ার করে দেবে। ওকে, তাহলে চলো ভিডিওর মেন বিষয়ে আসা যাক। তো তোমাদের সামনে আমি একটা প্রশ্নপত্র দেখাচ্ছি, সেম প্রশ্নপত্র প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রেই হবে। তোমাদের এমডিসি সাবজেক্টের পরীক্ষাটা পঁয়ত্রিশ নাম্বারের হয়ে থাকে, সময় দেওয়া থাকে দেড় ঘন্টা। দেড় ঘন্টা মানে প্রচুর সময়, ঠিক আছে? তাই এই সময়ের মধ্যে তোমাদের পঁয়ত্রিশটা প্রশ্নের উত্তর করতে হবে। তো দেখে নাও, তোমাদের আমি একটা এমডিসি সাবজেক্টের প্রশ্নপত্র দেখাচ্ছি। প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রেই সেমই হবে, লেখাগুলো সেমই হবে, কি কি লিখতে হবে, কিভাবে উত্তর করতে হবে সব সেম, শুধু প্রশ্নটা আলাদা। তোমাদের পরীক্ষাতে কিন্তু কোনো খাতা দেবে না, শুধু একটা প্রশ্নপত্র দেবে, সেই প্রশ্নপত্রেই তোমাদের উত্তর করতে হবে। কিভাবে করবে সেটা বলে দেবো ফার্স্টে। তো প্রশ্নপত্রে প্রথমে লিখতে হবে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার। রেজিস্ট্রেশন নাম্বারটা সসংখ্যা রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, তোমাদের রেজিস্ট্রেশন কার্ডে দেওয়া আছে, অথবা তোমাদের কলেজ থেকে যে অ্যাডমিট কার্ড দিয়েছে সেই অ্যাডমিট কার্ডে দেখবে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, সেই নাম্বারটা লিখতে হবে, পাশে ইয়ার লিখতে হবে। দেখবে তোমাদের অ্যাডমিট কার্ডে ইয়ার লেখা রয়েছে, বিএ মেজর এক্সামিনেশন, দেখবে তার পাশে একটা ইয়ার লেখা আছে দু হাজার চব্বিশ, তো এখানে দু হাজার চব্বিশটা তোমাদের লিখতে হবে। ওকে, আর রোল নাম্বার, রোল নাম্বারের এখানে তোমাদের দেখবে অ্যাডমিট কার্ডে রোল নাম্বার লেখা রয়েছে, তার পাশে কিন্তু রোল নাম্বারটা লেখা নেই, রোল নাম্বারের নিচে দেখবে তোমাদের রোল নাম্বার লেখা রয়েছে, সে রোল নাম্বারটা পুরোটা লিখতে হবে, ঠিক আছে? প্রথমেরটুকুনি রোল, পরেরটুকুনি নাম্বার, তো পুরোটা এখানে দেখে দেখে লিখতে হবে। তো এই নিচে কিন্তু তোমাদের সিগনেচার করতে হবে না, এটা সিগনেচার করবে হচ্ছে তোমার কলেজে যে স্যার দায়িত্বে থাকবেন সেই স্যার এখানে সিগনেচার করবে, তোমার এখানে কোনো সিগনেচার করতেই হবে না, ঠিক আছে? আর এই তোমাদের এমডিসি সাবজেক্টের পরীক্ষাটা নিজের কলেজে হবে, তুমি যেই কলেজে পড়ো সেই কলেজে এই পরীক্ষাটা হবে, ঠিক আছে? আর এখানে একটা কথা মাথায় রাখবে, রেজিস্ট্রেশন নাম্বার আর রোল নাম্বারটা ঠিক করে লিখতে হবে। তুমি যদি ভুল লেখো তাহলে কিন্তু তোমার এই প্রশ্নপত্রটা বাতিল হয়ে যাবে। তাই ধীরে সুস্থে সঠিকভাবে অ্যাডমিট কার্ডের সঙ্গে মিলিয়ে রোল নাম্বারটা লিখবে, ওকে? এটা কিন্তু মাথায় রাখবে। আর এই এমডিসি সাবজেক্টে যদি তুমি ফেল করো তাহলে কিন্তু তোমার সাপ্লি চলে আসবে। আশা করছি কী কী লিখতে হবে সেটা তোমরা বুঝে গেছো। এবার আসা যাক এই এমডিসি পরীক্ষার উত্তর কিভাবে করবে। উত্তর করার জন্য দেখো প্রথমে তোমরা প্রশ্ন দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জিওগ্রাফি যাদের রয়েছে এমডিসিতে তাদের প্রশ্নপত্র। তো দেখো প্রথম যে প্রশ্নটা রয়েছে, জাতীয় দুর্যোগ ব্যবস্থার কর্তৃপক্ষের নেতৃত্বে রয়েছে, এটা হচ্ছে তোমার ধরো প্রশ্ন। তো দেখো অপশন দেওয়া হয়েছে, তো এটা যেটা সঠিক উত্তর, পাশে দেখো বক্স রয়েছে, এই বক্সে তোমার রাইট চিহ্ন দিতে হবে, যেটা সঠিক তার পাশে রাইট চিহ্ন দিতে হবে। ওকে, আর এখানে একটা জিনিস মাথায় রাখবে, তুমি যদি কোনো অ্যান্সার ভুল করে ফেলো পরবর্তীতে কিন্তু ঠিক করতে পারবে না, ঠিক করতে গেলে কিন্তু তোমার জায়গাটা কাটাকাটি হয়ে যাবে। তো পরীক্ষাতে যে স্যার খাতা দেখবেন তিনি যদি নাম্বার না দেয় তাহলে কিন্তু নাম্বার পাবে না, ঠিক আছে। তাই তোমাদের যেহেতু দেড় ঘন্টা সময় থাকবে, পঁয়ত্রিশটা প্রশ্ন তোমরা ধীরে সুস্থে সঠিকভাবে করবে। আর পরীক্ষাতে দুটো ভাষাতেই প্রশ্ন থাকবে, বাংলা ইংলিশ দুটো ভাষায় প্রশ্ন থাকবে। তোমার কাছে যেটা সহজ মনে হবে তুমি সেই ভাষাতে উত্তর করবে, ঠিক আছে। পরীক্ষাতে পঁয়ত্রিশটা প্রশ্নের উত্তর করতে হবে। তো আশা করছি তোমরা প্রত্যেকে প্রশ্নগুলি দেখতে পাচ্ছ। আমি প্রত্যেকটা প্রশ্ন তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি, যাদের জিওগ্রাফি রয়েছে তোমাদের আশা করি কাজে লাগবে। বাকি এমডিসি সাবজেক্টের প্রশ্নপত্র নেই আমার কাছে, যে প্রশ্নপত্রগুলি রয়েছে আমি পরবর্তীতে তোমাদের সেই প্রশ্নগুলি নিয়ে ভিডিওতে আলোচনা করব। তাই তোমরা যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো না, তোমরা প্রত্যেকেই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও, যাতে পরবর্তী কল্যাণী ইউনিভার্সিটির এ টু জেড আপডেট তোমরা আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাও। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম পরীক্ষায় প্রশ্নে কোথায় কি লিখতে হবে, উত্তর কিভাবে করতে হবে। ওকে, তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটি লাইক করে দিও, আর আজকের ভিডিওটা তোমার বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও। ওকে, তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো।